আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই গরমে কলিজা ঠান্ডা করা একটি ডেজার্ট নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে মজাদার ডাবের পুডিং। আজকের এই পুডিংটি আমি সুগার ফ্রি তৈরি করব, তাই যাদের সুগারের প্রবলেম আছে অবশ্যই তারা কিন্তু এটা খেতে পারবেন। আশা করব আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। যে পাত্রের মধ্যে আমরা ডাবের পুডিং সেট করব সেই পাত্রের মধ্যে কিছু ডাবের শাঁসকে কেটে দিয়ে দিচ্ছি। অপর একটি পাত্রের মধ্যে নিয়েছি তিন কাপ পরিমাণ ডাবের পানি। তারপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আড়াই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখানে আমি সেভার ব্র্যান্ডের আগার আগার পাউডারটা নিয়েছি। অবশ্যই কিন্তু ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার নিতে হবে, তা না হলে কিন্তু পুডিং ঠিকমতো জমবে না। তারপর এখানে দিয়ে দিব হচ্ছে চিনির সাবস্টিটিউট। এখানে আমি জিরো ক্যাল ব্যবহার করছি। প্রতি প্যাকেট জিরো ক্যাল এক চা চামচ পরিমাণ চিনির সমান। আমি এখানে টোটাল দশটি প্যাকেট ব্যবহার করছি। আর আপনারা যারা চিনি দিয়ে তৈরি করতে চান অবশ্যই আপনাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করে নেবেন। তারপর সব কিছু খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চলে যাব এটাকে জাল করার জন্য। পাত্রটাকে চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব ততক্ষণ যতক্ষণ না একটি বলক চলে আসছে। যখনই একটি বলক চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। জাল করে ঘন করার কোনোই প্রয়োজন নেই। এবার এটাকে চুলা থেকে নামিয়ে তারপর যে পাত্রের মধ্যে পুডিং সেট করব সেই পাত্রের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিব। অবশ্যই কিন্তু এই কাজটি গরম থাকতে করতে হবে, তা না হলে কিন্তু যে পাত্রে আপনি জাল করেছেন সেই পাত্রেই কিন্তু এটা সেট হয়ে যাবে। তাই গরম থাকা অবস্থায় করে নিতে হবে। তারপরে কিছু ডাবের শাঁসকে আমি ফন্টেন্ট কাটার দিয়ে কেটে নিয়েছি, মেঘ শেপ, তারা শেপ, লাভ শেপের মতো করে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এটাকে নামিয়ে আমি কেটে পরিবেশন করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দরভাবে ডাবের পুডিংটা সেট হয়ে গিয়েছে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আপনারা এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, বাসায় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আশা করব রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।